শান্ত এক গ্রাম, সেখানে ছিল এক পুরনো আমলের বিশাল বাড়ি। চারিদিকে গাছগাছালি আর পাখির কিচিরমিচিরে বাড়িটা সব সময় মুখরিত থাকত। এই বাড়ির অঘোষিত রাজা ছিল বাঘা। বাঘা এক হৃষ্টপুষ্ট আর বেশ অহংকারী বিড়াল। তার চালচলনেই বোঝা যেত সে নিজেকে এই বাড়ির মালিক মনে করে। তবে বাঘার একটা নেশা ছিল, ইঁদুর ধরা। প্রতিদিন সে কোনো না কোনো কোণে ওত পেতে বসে থাকত, কখন একটা ইঁদুর বের হবে আর সে তার শিকার ধরবে। ঠিক সেই সময় গর্ত থেকে উকি দিল চটপটে ছোট ইঁদুর চিকু। চিকু দেখতে ছোট হলেও সে ছিল ভারী বুদ্ধিমান আর সাবধানী। পেটে ভীষণ খিদে নিয়ে চিকু মেঝের ওপর পড়ে থাকা একটা রুটির টুকরোর দিকে এগোতে লাগল। সে জানত না যে একটু দূরেই মহাবিপদ তার জন্য অপেক্ষা করছে। হঠাৎ বাঘা তার ধারালো নখ নিয়ে চিকুর ওপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু ভাগ্য ভালো, একদম শেষ মুহূর্তে চিকু গর্তের ভেতর ঢুকে প্রাণী বেঁচে গেল। বাঘার রাগে গড়গড় করতে করতে গর্তের সামনে দাঁড়িয়ে বলল, আজ বেঁচে গেলি বটে, কিন্তু বেশি দিন লুকাতে পারবি না, তোকে আমি দেখে নেব। গর্তের ভেতরে অন্ধকারে চিকু আর তার পরিবার ভয়ে কুকড়ে বসেছিল। বাঘার হুঙ্কারে তারা সবাই থর থর করে কাঁপছিল। এদিকে বাঘার কোনো চিন্তা নেই, সে সোজা রান্নাঘরে গিয়ে গৃহিণীর রাখা ভাজা মাছটা চুরি করে আয়েশ করে খেতে শুরু করল। পেট ভরে খেয়ে বাঘা মনে মনে ভাবল, এই বাড়ির রাজা আমি, আমাকে আটকানোর ক্ষমতা কারোর নেই। এই গ্রাম, এই বাড়ি সবই আমার অধীনে। কিন্তু বাঘা জানত না গ্রামের এক চালাক শিকারী তার জন্য এক গভীর ফাঁদ তৈরি করছিল। সে বাড়ির আশেপাশে এসে চুপিসারে একটি বড় জাল পেতে রাখল। গর্তের ভেতর থেকে চিকু গ্রামের সেই শিকারীকে জাল পাততে দেখে ফেলল। তার ছোট বুকটা ধুকপুক করে উঠল, এই নিশ্চয়ই ভালো কিছু নয়। চিকু দ্রুত তার বন্ধুদের ডেকে এনে বিপদ সম্পর্কে বোঝানোর চেষ্টা করল। ওই দেখো, শিকারী জাল পেতেছে, আমাদের সাবধান থাকতে হবে। এদিকে বাঘা তখনও নিজের দাপট দেখিয়ে বাড়ির উঠোনে ঘুরে বেড়াচ্ছে। সে যেন এক মহারাজ, কোনো বিপদই তাকে ছুঁতে পারবে না। হঠাৎ বাঘার নাকে এসে লাগল এক দারুণ গন্ধ। সে এক বিশাল তাজা মাছের লোভনীয় গন্ধ। তার চোখ দুটো লোভে চকচক কুলো উঠল। শিকারী খুব চালাক ছিল। সে মাছটিকে তার জালের ঠিক মাঝখানে রেখেছিল, যাতে যেই মাছ ধরতে আসুক না কেন জালে ধরা পড়ে। লোভ সামলাতে না পেরে বাঘা ধীরে ধীরে জালের দিকে এগোতে লাগল। মাছটার দিকে তার সব মনোযোগ।
চিকু বাঘাকে চিৎকার করে সতর্ক করার চেষ্টা করল, কিচিরমিচির করে বোঝাতে চাইল সামনে বিপদ, কিন্তু বাঘা তার কথা শুনল না। বাঘা চিকুর দিকে একটা তাচ্ছিল্যের হাসি ছুড়ে দিয়ে ভাবল, এত ছোট ইঁদুর আমাকে কি শেখাবে? আর তারপর সোজা জালের ওপর ঝাঁপ দিল। মুহূর্তের মধ্যে জালটা শক্ত করে বাঘাকে পেঁচিয়ে ধরল। অহংকারী বিড়ালটা এক নিমিষেই জালে আটকা পড়ে গেল। বাঘা প্রাণপণে চেষ্টা করতে লাগল জাল থেকে বের হওয়ার জন্য। সে যতবার নড়াচড়া করছে, জালটা যেন তাকে আরও আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরছে। কিন্তু বাঘার সব চেষ্টা বিফলে গেল। জালের শক্ত বাঁধন তাকে এমনভাবে পেঁচিয়ে ধরল যে তার নড়াচড়া করার উপায় রইল না। দূর থেকে শিকারীর অট্টহাসি শোনা গেল। সে ভাবল, আজ এক বিশাল শিকার ধরেছি। সে ধীরে ধীরে জালের দিকে এগিয়ে আসতে লাগল। অহংকারী বাঘা আজ ভয়ে কুকড়ে গেল। তার দুচোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল আজ তার বড় বিপদ। বাঘা মনে মনে ভাবল, আজ আর কোনো নিস্তার নেই, আজই হয়তো তার জীবনের শেষ দিন। গর্তের নিরাপদ আশ্রয় থেকে চিকু সব কিছু দেখছিল। বাঘার এই করুণ দশা দেখে সে আর চুপ করে থাকতে পারল না। যদিও বাঘা সবসময় চিকুকে তাড়া করত, কিন্তু আজ বাঘার এই কান্না দেখে চিকুর মনে মায়া হল। সে ভাবল, বাঘাকে কি বাঁচানো যায় না? চিকু দ্রুত তার বড়দের কাছে গিয়ে বলল, আমাদের বাঘা ভাইকে বাঁচাতে হবে। কিন্তু অন্য ইঁদুররা ভয়ে আতকে উঠল।
সবাই বাধা দিলেও চিকু দমে গেল না। সে ঠিক করল, বিপদ যাই হোক না কেন, সে বাঘাকে এই জালের বাঁধন থেকে মুক্ত করবেই। শিকারীর নজর এড়িয়ে চিকু চুপি চুপি জালের খুব কাছে গিয়ে পৌঁছাল। এখন শুধু সময়ের অপেক্ষা।
চিকু বাঘার কানে কানে ফিসফিস করে বলল, ভয় পেও না বাঘা ভাই, আমি এসেছি তোমায় বাঁচাতে। আমি এক্ষুনি এই জাল কেটে দিচ্ছি। বাঘা অবাক হয়ে চিকুর দিকে তাকিয়ে রইল। সে বিশ্বাসই করতে পারছিল না যে যাকে সে মারতে চেয়েছিল সেই আজ তাকে বাঁচাতে এসেছে।
চিকু দেরি না করে তার ধারালো দাঁত দিয়ে দ্রুত জাল কাটতে শুরু করল। প্রতিটি সেকেন্ড ছিল খুব মূল্যবান। শিকারী প্রায় কাছে চলে এসেছে। তার ভারী পায়ের শব্দে মাটি কেঁপে উঠছে। বাঘা ভয়ে কাঁপতে লাগল, কিন্তু চিকু থামল না।
ঠিক শেষ মুহূর্তে চিকু জালের শেষ সুতোটি কেটে ফেলল। বাঘা এখন মুক্ত। জাল থেকে বের হয়েই বাঘা এক বিশাল লাফ দিল। সে যেন নতুন জীবন ফিরে পেল। শিকারি ধরার আগেই বাঘা আর চিকু দুজনে মিলে তড়িৎ গতিতে নিরাপদ জায়গায় পালিয়ে গেল।
বিপদ কেটে যাওয়ার পর বাঘা চিকুর সামনে মাথা নিচু করে দাঁড়াল। সে তার আগের ব্যবহারের জন্য ক্ষমা চাইল এবং চিকুকে প্রাণ ভরে ধন্যবাদ জানাল। সেদিন থেকে বাঘা আর চিকু হয়ে গেল পরম বন্ধু। তারা বুঝতে পারল, শত্রুতার চেয়ে বন্ধুত্বই অনেক বেশি শক্তিশালী। আর এভাবেই এক নতুন গল্পের শুরু হল।
বাঘা আর চিকুর এই সুন্দর বন্ধুত্বের গল্প এখানেই শেষ নয় বন্ধুরা। এমন আরও মজার আর সুন্দর গল্প দেখতে হলে এখনই TinyTube World চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলো না, তাহলে সব নতুন গল্পের খবর পেয়ে যাবে সবার আগে।